আমরা আজকে স্কুলে পড়াই, আমাদের কলেজের টুকরো সন্তান, আমাদের সন্তানেরা আজকে কেজিতে গিয়ে কিন্তু কোরআন শিক্ষা জানে না, সেখানে কোরআন শিক্ষা নাই, সেখানে ইসলামের শিক্ষা দেওয়া হয় না, সেখানে পড়া হয় হাত টিমা টিম টিম। কথা বলেন ঠিক না বা ঠিক? পড়ানো হয় হাত টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলি নাউজুবিল্লাহ। এই শিক্ষার মধ্যে না আছে কোনো জ্ঞান, না আছে কোনো শিক্ষা। এই শিক্ষা দিয়ে কোনো কাজ হওয়ার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক না বাকি? মুআজ্জাজ হাজরিন, আমাদের সন্তানদেরকে আসলেই সোনার মানুষ বানাতে চাইলে, অরিজিনাল মানুষ বানাতে চাইলে আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে হবে। কোরআন শিক্ষা যদি আমরা তাদেরকে দিতে পারি, আমার সন্তান আপনার সন্তান যদি কোরআন শিক্ষা অর্জন করতে পারে, সে আসলেই একজন সোনার মানুষে পরিণত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আয় ছেলেরা আয় মেয়েরা, আয় ছেলেরা আয় মেয়েরা, কোরআন পড়তে যাই। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসায় কোরআন পড়তে যাই। কোরআন পড়ো মাদ্রাসাতে, কোরআন পড়ো মাদ্রাসাতে, জীবন গড়ো আজ, বিনিময়ে পিতা মাতা পাবে নূরের তাজ। কথা বলেন ঠিক না বাকি? একটা করে অক্ষরেতে, একটি করে অক্ষরেতে, 10টি করে নাকি। এসো মুসলিম সবাই মিলে আল্লাহর কোরআন শিখি, এসো মুসলিম সবাই মিলে আল্লাহর কোরআন শিখি। যে শিশুরা ছোট্টবেলায়, যে শিশুরা ছোট্টবেলায় কোরআন পড়া শিখে, মরণকালে পড়বে কোরআন পিতা মাতার পাশে। কথা বলেন ঠিক না বাকি? আপনার সন্তান কলিজার টুকরো সন্তান যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাদেরকে কোরআন হাদিস যদি শিখাইতে পারেন, আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সন্তান যখন কোরআন তেলাওয়াত করবে, আপনার সন্তান যখন চোখের পানি ছেড়ে দিয়ে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আপনার সন্তানের ওসিলায় আপনাকে জান্নাত নসিব করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে আমাদেরকে কথাগুলি শুনতে হবে। আমার সন্তানকে কোরআন শিক্ষা দেব, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার সন্তান ইসলাম অনুযায়ী চলাফেরা করবে, আমার সন্তান কোনোদিনও চোর ডাকাত গুন্ডা লুচ্চা সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? মাদ্রাসার মধ্যে এত সুন্দরভাবে তাদেরকে কোরআন হাদিসের ট্রেনিং দেওয়া হয়, এত সুন্দরভাবে তাদেরকে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়, মাসলা মাসাইল শিক্ষা দেওয়া হয়, নামাজ শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসার মধ্যে পর্দার ট্রেনিং দেওয়া হয়। মুআজ্জাজ হাজরিন, এই পর্দাবান একজন নারী একটা মা বাবার জন্য আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সম্মানিত উপস্থিতি, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনি। আমরা মনে করি যে ব্যক্তিটা অনেক কিছু তৈরি করেছে, এই ব্যক্তিটা হলো জ্ঞানী। যে ব্যক্তি মোবাইল আবিষ্কার করেছে, আমরা বলি সে ব্যক্তিটা জ্ঞানী, ঠিক না বেঠিক? সে জ্ঞানী কিনা? ওই ব্যক্তিটা জ্ঞানী, তার মাথায় অনেক জ্ঞান, এত বড় একটা মারাত্মক জিনিস সে আবিষ্কার করেছে। তারপরে যে ব্যক্তি টাচ ফোন আবিষ্কার করেছে, এ আরো জ্ঞানী। যে ব্যক্তি রকেট আবিষ্কার করেছে, যে ব্যক্তি উড়োজাহাজ আবিষ্কার করেছে, সে ব্যক্তিও জ্ঞানী, আমরা এটা মনে করি। যে ব্যক্তি লঞ্চ স্টিমার আবিষ্কার করেছে, সে ব্যক্তিটাও জ্ঞানী। অনেক বিজ্ঞানী অনেক কিছু আবিষ্কার করলেন, আমরা তাদেরকে জ্ঞানী বলি, কিন্তু প্রকৃতপক্ষে কারা জ্ঞানী, কে জ্ঞানী, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবী, দুজাহানের নবী, মানবতার শ্রেষ্ঠ টিচার, শ্রেষ্ঠ শিক্ষক, তিনি বর্ণনা দিয়ে গিয়েছেন জ্ঞানী কে।
এখন তো বক্তব্য
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, খায়রুকুম, তোমাদের মধ্যে জ্ঞানী হলো ওই ব্যক্তি, ওই ব্যক্তিটা জ্ঞানী, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে আল্লাহর কোরআন শেখে এবং কোরআন শিক্ষা দেয়, ওই ব্যক্তিটাই হলো প্রকৃত জ্ঞানী।
আলোচনা তো শেষের দিকে।
জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি মোবাইল আবিষ্কার করেছে, নবীজি তাকে জ্ঞানী বলেননি। যে রকেট আবিষ্কার করেছে, নবীজি জ্ঞানী বলেননি। যে লঞ্চ স্টিমার আবিষ্কার করেছেন, টাচ ফোন আবিষ্কার করেছেন, ফেসবুক আবিষ্কার করেছেন, ইউটিউব আবিষ্কার করেছেন, গুগল আবিষ্কার করেছেন, আরো অনেক আশ্চর্যজনক যারা বিভিন্ন ধরনের যারা বাদ্যযন্ত্র আবিষ্কার করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান দিয়ে তাদেরকে জ্ঞানী বলা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞানী ওই ব্যক্তি যে আল্লাহর কোরআন শেখে এবং কোরআন শিখায়। জোরে বলি সুবহানাল্লাহ। এই মাদ্রাসাতে কোরআন শিক্ষা দেওয়া হয়। মুআজ্জাজ হাজরিন, আমার সময় শেষ। যে কথাগুলি আমরা বললাম, আমাদের কলিজার।